ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের প্রেসিডেন্ট একের পর এক হুমকি দিচ্ছে, ট্যারিফ বাড়াবো, সারা বিশ্বে ট্রেড করতে দেবো না। আর সেই সময়েই আর একটা দেশ চুপচাপ নিজের কাজ করে যাচ্ছে। কোনো হইচই নেই, কোনো নাটক নেই, কিন্তু ফলাফল এমন যে ইতিহাসের পাতায় নতুন রেকর্ড লিখতে চলেছে। আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাতে যাচ্ছি যেখানে ভয় দেখিয়ে কাউকে থামানো যায় না, যেখানে ইকোনমিক প্রেশার মানেই পিছু হটা নয়। আজকের গল্প ভারতের এক্সপোর্টের, ভারতের রুপির আর ভারতের স্ট্র্যাটেজিক কনফিডেন্সের। ভারতের বাণিজ্য মন্ত্রক থেকে ডেটা আসছিল যে আমাদের রপ্তানি গত বছরের তুলনায় 6% বৃদ্ধি পেয়েছে। যেখানে পুরো বিশ্ব মন্দার কবলে, যেখানে ইউরোপের অর্থনীতি ধুঁকছে, সেখানে ভারতের এই বাড়বাড়ন্ত দেখে পশ্চিমী দুনিয়ার ঘুম উড়ে গেছে। আজ আমরা আলোচনা করব কিভাবে ভারত আমেরিকার ধমক উপেক্ষা করে ইজরায়েলের সাথে রুপিতে ব্যবসা করার হিম্মত দেখালো এবং কিভাবে আমাদের রপ্তানি বা এক্সপোর্ট সমস্ত রেকর্ড ভেঙে 875 বিলিয়ন ডলারের দিকে ধাবিত হচ্ছে। জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. বন্ধুরা, এবার আসা যাক সেই ম্যাজিক্যাল ফিগার 875 বিলিয়ন ডলারে। অনেকে বলছে এটা অসম্ভব, কিন্তু আমি আপনাদের অঙ্ক দিয়ে বুঝিয়ে দিচ্ছি কেন এটা অবধারিত। এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত আমাদের রপ্তানি হয়েছে 562 বিলিয়ন ডলার। এটাকে যদি আমরা সহজভাবে ভাগ করি তবে দেখা যাবে যে মাসে প্রায় 70 বিলিয়ন ডলারের পণ্য ও পরিষেবা ভারত বিশ্ববাজারে পাঠাচ্ছে। কিন্তু আসল খেলাটা শুরু হয়েছে ডিসেম্বর থেকে। আপনারা জানেন কি কেন এই শেষ 4 মাসে ভারতের জন্য গোল্ডেন পিরিয়ড হতে চলেছে? বড়দিন থেকে নিউ ইয়ার পুরো ইউরোপ এবং আমেরিকায় ভারতীয় পণ্যের চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। বিশেষ করে আমাদের ফার্মা সেক্টর বা ওষুধ শিল্প এবং IT সার্ভিসের চাহিদা এই সময়ে তুঙ্গে থাকে। ট্রাম্পের ট্যারিফ থাকা সত্ত্বেও আমেরিকান কোম্পানিগুলো ভারতীয় পণ্যের বিকল্প খুঁজে পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ ভারতের পণ্যের মান এখন বিশ্বমানের এবং দামও প্রতিযোগিতামূলক। আমাদের দেশের কিছু মানুষ হয়তো ভাবেন আমেরিকা ট্যারিফ লাগালে আমরা শেষ হয়ে যাব, কিন্তু না, ভারত এখন তার ঝুড়িতে থাকা ডিমগুলো আলাদা আলাদা জায়গায় রাখতে শিখে গেছে। আপনারা লক্ষ্য করেছেন কি গত কয়েক মাসে ভারত কতগুলো FTA সই করেছে? নিউজিল্যান্ডের সাথে আমাদের চুক্তি হয়েছে মাত্র 9 মাসে, যা এক বিশ্ব রেকর্ড। ইউকের সাথে বছরের পর বছর ঝুলে থাকা চুক্তি আমরা সফল করেছি। ওমানের সাথে আমাদের কৌশলগত অংশীদারিত্ব বেড়েছে। এর মানে কি? এর মানে হলো আমেরিকা যদি ভারতের জন্য একটি দরজা বন্ধ করে, ভারত বিশ্বের অন্য প্রান্তে 10টি নতুন দরজা খুলে ফেলেছে। একেই বলা হয় জিওপলিটিক্যাল রেজিলিয়েন্স।
ভারত আজ কোনো দেশের হাতের পুতুল নয়, ভারত আজ গ্লোবাল সাপ্লাই চেনের এক অপরিহার্য অংশ। এবার চলুন আলোচনা করি সেই খবরটি নিয়ে যা শোনার পর ওয়াশিংটনের করিডোরে চাঞ্চল্য ছড়িয়ে গেছে, ইজরায়েলের সাথে ভারতের রুপি ট্রেড। বন্ধুরা, এটা বুঝতে গেলে আমাদের ডলারের ইতিহাস বুঝতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন ডলার পুরো বিশ্বকে শাসন করছে। আপনি যদি কোনো দেশ থেকে কিছু কিনতে চান, আপনাকে ডলারে পেমেন্ট করতে হবে। এই সিস্টেমের মাধ্যমে আমেরিকা পুরো বিশ্বের অর্থনীতির উপর নিয়ন্ত্রণ রাখে। কিন্তু ভারত এই সিস্টেমকে চ্যালেঞ্জ জানাতে শুরু করেছে। এর আগে আমরা রাশিয়ার সাথে রুপিতে লেনদেন করেছি, কারণ রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা ছিল। কিন্তু ইসরায়েলের ওপর তো কোনো স্যাংশন নেই। তবুও কেন তারা ভারতীয় মুদ্রায় ব্যবসা করতে রাজি হলো? এর প্রধান কারণ হলো ভারতের অর্থনৈতিক বিশ্বাসযোগ্যতা বা credibility. State Bank of India বা এসবিআই ইসরায়েলে তাদের শাখা ব্যবহার করে Vostro অ্যাকাউন্ট খুলছে। এর ফলে দুই দেশের কোম্পানিগুলো নিজেদের মুদ্রায় লেনদেন করতে পারবে। ভাবুন তো, মধ্যপ্রাচ্যের মতো একটি সংবেদনশীল অঞ্চলে যেখানে আমেরিকার প্রভাব সবথেকে বেশি, সেখানে ভারত তার নিজস্ব মুদ্রা চালু করছে। এটি আসলে ডি-ডলারাইজেশনের দিকে ভারতের এক বড় পদক্ষেপ। আর এতে আমেরিকার কোনো ওয়ার্নিং বা ধমক কাজ করছে না। ভারত বুঝিয়ে দিয়েছে যে ইসরায়েল আমাদের কৌশলগত বন্ধু এবং আমাদের দ্বিপাক্ষিক ব্যবসা কিভাবে হবে সেটা ভারত ও ইসরায়েল ঠিক করবে, তৃতীয় কোনো দেশ নয়। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। ইসরায়েলে এখন হাজার হাজার ভারতীয় কর্মী কাজ করছেন। আগে তারা যখন ভারতে টাকা পাঠাতেন তখন ডলারের মাধ্যমে আসার কারণে অনেক টাকা সার্ভিস চার্জ বা কনভার্সন চলে যেত। এখন এই রেমিটেন্স সরাসরি রুপিতে আসবে। এতে ভারতের সাধারণ শ্রমিক ভাইদের যেমন লাভ হবে, তেমনি ভারতের বৈদেশিক মুদ্রার উপর চাপও কমবে। ভারতের অর্থনীতি যত বেশি রুপি নির্ভর হবে, তত বেশি আমরা আমেরিকার মুদ্রাস্ফীতি বা ডলারের ওঠানামা থেকে সুরক্ষিত থাকব। এটি হলো প্রকৃত Atmanirbhar Bharat. অনেকে প্রশ্ন করেন, ইসরায়েল কি কেবল আমাদের বন্ধুত্বের খাতিরে এটা করছে? না বন্ধুরা, আন্তর্জাতিক রাজনীতিতে নিঃস্বার্থ বন্ধু বলে কিছু নেই। ইসরায়েল দেখছে যে ভারত হলো বিশ্বের দ্রুততম বর্ধনশীল বৃহৎ অর্থনীতি। 2030 সালের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে চলেছে। তাই ইসরায়েল জানে যে ভারতের সাথে সুসম্পর্ক রাখা এবং ভারতের মুদ্রাকে গ্রহণ করা তাদের নিজেদের ভবিষ্যতের জন্য নিরাপদ। ভারতের এই ক্রমবর্ধমান শক্তি আজ বাকি দেশগুলোকে আমাদের শর্তে চলতে বাধ্য করছে। বন্ধুরা, একটা বিষয় খেয়াল করুন, রাশিয়ার সাথেও আমাদের সম্পর্ক এখন এক অনন্য উচ্চতায়। আমরা রাশিয়ার বাজারের 350টিরও বেশি পণ্য আইডেন্টিফাই করেছি যা ভারত রপ্তানি করবে। কেন? কারণ রাশিয়ার কাছে আমাদের অনেক টাকা জমে আছে। তারা যখন আমাদের তেল বিক্রি করে তখন সেই টাকা তারা আমাদের থেকেই পণ্য কিনতে ব্যবহার করবে। এই যে চক্রাকার অর্থনীতি, যেখানে ডলারের কোনো প্রবেশাধিকার নেই, এটাই তো আমেরিকার মাথা ব্যথার কারণ।
ওআরএফের ডিরেক্টর বিবেক মিশ্র একটি খুব সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন, আমেরিকা যদি তার জাতীয় স্বার্থের দোহাই দিয়ে অন্যের উপর খবরদারি করতে পারে, তবে ভারত কেন তার জাতীয় স্বার্থ রক্ষা করবে না? ভারত এখন তার নিজস্ব রেড লাইন টেনে দিয়েছে। সেই রেড লাইন পার করার ক্ষমতা আজ কারোর নেই। আমাদের মনে রাখতে হবে, ভারত এখন আর পিছিয়ে পড়া দেশ নয়। আমরা এখন সেই দেশ যারা সেমিকন্ডাক্টর তৈরি করছি। আমরা সেই দেশ যারা প্রতিরক্ষা সরঞ্জাম বা ডিফেন্স ইকুইপমেন্ট রপ্তানি করছি। আমাদের ব্রহ্মোস মিসাইল আজ ফিলিপাইন্সে যাচ্ছে। আমাদের আকাশ মিসাইল সিস্টেম আজ বিশ্বের বিভিন্ন দেশের পছন্দের তালিকায়। যখন কোনো দেশ আমাদের কাছ থেকে অস্ত্র কেনে, তখন কেবল অস্ত্র কেনে না, তারা আমাদের প্রযুক্তির উপর ভরসা করে। এই ভরসাই হলো নতুন ভারতের ভিত্তি। অনেকে হয়তো ভয় পাচ্ছেন যে trump যদি সত্যি বড় কোনো ট্যারিফ বসিয়ে দেন। আমি বলি, ভয় পাওয়ার কিছু নেই। ভারতের বাজার এত বড় যে আমেরিকা নিজেও ভারতের থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না। অ্যাপেল থেকে টেসলা সবাই ভারতে আসতে চাইছে। ভারতের মিডল ক্লাস বা মধ্যবিত্তের যে ক্রয় ক্ষমতা, তা বিশ্বের যে কোনো দেশের কাছে লোভনীয়। তাই ট্রাম্পের এই ট্যারিফ হুমকি আসলে দরাদরি বা বার্গেনিংয়ের একটি কৌশল মাত্র। ভারত জানে কিভাবে এই ডিল হ্যান্ডেল করতে হয়। আমাদের কূটনীতিবিদরা এখন আর অনুরোধ করেন না, তারা সটান চোখে চোখ রেখে কথা বলেন। বন্ধুরা, এই দীর্ঘ বিশ্লেষণে আমি আপনাদের এটাই বোঝাতে চেয়েছি যে আমরা এক স্বর্ণযুগের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আজ ভারতের রপ্তানি কেবল সংখ্যাই বাড়ছে না, এটি আমাদের মানসিকতার পরিবর্তনকেও প্রতিফলিত করছে। আমরা এখন আর অন্য কোনো দেশের করুণার উপর নির্ভরশীল নই। আমরা ইসরায়েল থেকে ব্রিটেন, ওম্যান থেকে নিউজিল্যান্ড, সবার সাথেই আমাদের শর্তে কথা বলছি। আমাদের লক্ষ্য এখন একটাই, 5 ট্রিলিয়ন ডলারের অর্থনীতি এবং 2047 সালের মধ্যে এক উন্নত ও সমৃদ্ধ ভারত। এই যে আপনারা ভিডিওটি দেখছেন, আপনারা কি জানেন আপনাদের এই সচেতনতাই আমাদের শক্তি? যখন প্রতিটি ভারতীয় তার দেশের অর্থনৈতিক শক্তি সম্পর্কে জানবে, তখনই আমরা প্রকৃত অর্থে শক্তিশালী হব। পশ্চিমী মিডিয়া আমাদের সবসময় ছোট করে দেখানোর চেষ্টা করবে, তারা আমাদের দারিদ্র্য দেখাবে, কিন্তু তারা আমাদের এই 875 বিলিয়ন ডলারের জয়যাত্রার কথা বলবে না। সেই কাজটাই আমি এবং আমার চ্যানেল Odvut Othocho Bastab করতে চাই। আমরা সত্যটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যা আপনার রক্তের দেশপ্রেমের সঞ্চার করবে। সবশেষে একটা কথা বলি, সময় সবসময় একরকম যায় না। ভারতেরও খারাপ সময় ছিল, কিন্তু এখন আমাদের সময়। আমাদের রপ্তানি বাড়ছে, আমাদের টাকা শক্তিশালী হচ্ছে, আর আমাদের আত্মসম্মান আজ হিমালয়ের মতো উঁচু। যারা আমাদের ধমক দিত, তারা আজ আমাদের সাথে টেবিলে বসে সমঝোতা করতে বাধ্য হচ্ছে। এটাই হলো নতুন ভারতের বাস্তবতা। অদ্ভুত মনে হলেও এটাই বাস্তব।
আপনারা কি মনে করেন, ভারত কি 2030 সালের মধ্যে সত্যিই ডলারকে হটিয়ে রুপির একচ্ছত্র আধিপত্য তৈরি করতে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটুও অনুপ্রেরণা দিয়ে থাকে, তবে দয়া করে লাইক বাটনে প্রেস করুন। আপনার একটি লাইক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও জানতে পারে ভারত আজ কতটা এগিয়ে গেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও গভীর কোনো বিশ্লেষণ এবং আরও গভীর কোনো সত্য নিয়ে আমি Sushobhan হাজির হব আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের দেশের উপর ভরসা রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।